আমরা কিন্তু এখানে আজকে হচ্ছে আরএমসি মাঠের সবচাইতে বড় গরু যেটা বলা যায় সেই গরুটাকে দেখতে পাচ্ছি। দেখেন গরুটা মাশাআল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যদি এটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কত যাচ্ছেন এটার দাম?
এটা দাম তো চাইছে দুই লাখ ষাট।
দাম চাচ্ছি একশো দশ।
চার পাঁচ লাখ টাকার উপর বিক্রি হয়েছে,
বেচা দুই লাখ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচ জুন বৃহস্পতিবার আমরা কিন্তু চলে আসছি মুন্সিগঞ্জের মিরকাদিম রিকাবি বাজার হাটে। আর এই হাটে আজকে কোরবানির আর মাত্র কিন্তু অল্প কিছুদিন বাকি রয়েছে, অল্প দুই দিন বাকি রয়েছে। তো আজকে এই হাটে কি দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে, বিক্রেতারা কেমন চাচ্ছে, ক্রেতারা কি দামে কিনছে, সেই সর্বশেষ আপডেটটা আপনাদের জানানোর জন্য ট্রাই করবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার YouTube channel Sadekin three six nine subscribe করে রাখতে পারেন কোরবানির আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক আমরা কিন্তু চমৎকার ছোট সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। আপনারা যারা ছোট গরু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই গরুটি চমৎকার একটা চয়েস হতে পারে। আমরা যদি একটু গরুটার দাম জানা চাই করি, ভাইয়া কত যাচ্ছে
দাম চাচ্ছি একশো দশ, পঁচাশি দাম হচ্ছে।
দাম হচ্ছে? আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কত নেবে?
এ তো কাছাকাছির মধ্যে, আর দুই এক হাজার হলে ছাড়বো।
আচ্ছা, মানে সাতাশি বা অষ্টাশি হলে আপনি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা। তো আমরা কিন্তু এখানে মাঝারি সাইজের আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আর দেখেন আপনার গরুটা, এটাকে কিন্তু অলরেডি খাওয়া দাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। তো আমরা যদি এই গরুটার একটু দাম জানার ট্রাই করি। মুরব্বী কেমন চাচ্ছেন এটার দাম?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটা?
এটা একশো পাঁচ চাইতেছে, একশো পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা?
বেচা বিক্রি মনে করেন একজন আশি কয়।
আশি।
হ্যাঁ,
ঠিক আছে।
চার পাঁচ লাখ টাকার উপর বিক্রি হয়েছে, চার লাখ তিন লাখ চার লাখের উপর বিক্রি হয়েছে, ঠিক আছে।
বর্তমানে দুই লাখ দেড় লাখ।
ওখানে বর্তমান দুই লাখ দেড় লাখের উপর বিক্রি হইতেছে, আবার লগে বিক্রি হইতেছে, ঠিক আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গরু দাম এখানে ভালোই পাইতেছে, কোনো ব্যাপারীর নিরাপত্তা ব্যাপারে কোনো সমস্যা হয় না, ব্যাপারে কোনো কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়ার সমস্যা নেই, কোনো কোনো সমস্যা নেই।
আমরা এই গরুটার যদি একটু দাম জানার ট্রাই করি, ভাইজান কত চাচ্ছেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বেচা বিক্রি চিন্তা ভাবনা
পঁয়ত্রিশে পাঁচ আট
মানে আরেকটু হলে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা, তাই তো?
আর একটু ছাড়
একটু মাংসের আইডিয়া দিবেন আনুমানিক কয় মণ হইতে পারে এটা আপনার চোখের মাপ অনুযায়ী?
ও তো তিন মনের উপরে দেবো, উপরে দেবো সাড়ে তিন মন।
তিন মণ। আচ্ছা প্রিয় দর্শক আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি। আমরা যদি এই গরুটি একটু দাম জানানোর ট্রাই করি, ভাইজান কত যাচ্ছেন এটা?
বেচা দুই লাখ।
দুই লাখ। বেচা বিক্রি কত হলে?
বেচা বিক্রি এনে ধরেন দেড়শো কইছে, ষাট কইছে,
এক লক্ষ ষাট পর্যন্ত আপনি দাম পাইছেন। আচ্ছা, তো একটু মাংসের আইডিয়া দেবেন কয় মণ হতে পারে আনুমানিক?
সাড়ে পাঁচ মন হবো।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা প্রিয় দর্শক আমাদের ব্যাপারী ভাই কিন্তু এখানে দাবি করছে এটা সাড়ে পাঁচ মণের মতো হবে, এক লক্ষ ষাট হাজার টাকা অলরেডি সে দাম পেয়েছে। দর্শক আমরা কিন্তু চমৎকার এখানে আরো একটি গরু দেখতে পাচ্ছি। যারা একটু প্রিন্টের গরুগুলো পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই গরুটা দেখতে পারেন। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যদি একটু দামের ধারণা দেওয়ার ট্রাই করি, আঙ্কেল কত চাচ্ছেন এটা? যাওয়া দাম কত?
সাদা মালিকা একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
মেলামাটি একশো,
একশো হলেও আপনি এটা বিক্রি করে দেবেন, তাই তো? একটু মাংসের আইডিয়া দেবেন কত মন হতে পারে আনুমানিক?
ওই তিন মনের উপরে দেবো।
তিন মনের উপরে। আচ্ছা, তিন মনের উপরের এই গরুটা কিন্তু হচ্ছে সে এক লক্ষ হলেও বিক্রি করে দেবে আপনার। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার সাদা কালারের আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। যারা সাদা ষাঁড়গুলো পছন্দ করেন, ছোট বা মিডিয়াম সাইজের, তারা কিন্তু চাইলে এই গরুগুলো দেখতে পারেন। আমরা আর এমসির এই মাঠে এই সাইজের গরুগুলো কেমন দাম চাচ্ছে একটু জানানোর ট্রাই করি। ভাইজান, কত চাচ্ছেন এটা? চাওয়া দাম কত?
একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
বিশ পঁচিশের মধ্যে,
এক লক্ষ বিশ বা পঁচিশ হলে। আর একটু মাংসের আইডিয়া দিবেন কত মন হতে পারে আনুমানিক?
সাড়ে তিন।
সাড়ে তিন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আসছেন কখন হাটে? হাটে আসছেন কখন?
আচ্ছা আছি,
কেমন মনে হচ্ছে আজকে দাম কেমন?
অনেক দাম চাচ্ছে।
এখন পর্যন্ত দাম কমে কমেনি, তাই তো? তো আরো একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা হচ্ছে সাদা কালারের। যারা এই সাইজের গরুগুলা দেখতে চান, আমরা যদি একটু দাম জানানোর ট্রাই করি আপনাদেরকে যে এই গরুটা তারা কত চাচ্ছে। আপনার কত যাচ্ছেন এটা?
এগারোটা এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার।
বিশ, হ্যাঁ,
বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
এক হলি বেশি।
এক হলে বিক্রি করে দেবেন। এখন পর্যন্ত কি দাম দস্তর হয়েছে কিছু?
হ্যাঁ, হয়েছে পঁচানব্বই পর্যন্ত হয়েছে।
কত পর্যন্ত বলতেছে ক্রেতারা? কিন্তু আপনার প্রায় কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ,
একটু মাংসের আইডিয়া দেবেন কত মন হতে পারে আনুমানিক? তিন মনের কাছাকাছি।
তিন মন। হ্যাঁ, তিন মন হবে।
আচ্ছা, তো এই যে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উনআশি হাজার টাকা এখন এই মাত্র বিক্রি হয়ে গেছে। তো দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার সাদা কালার আরো একটি গরু দেখতে পাচ্ছি। এই সাইজের মিডিয়াম সাইজের যে গরুগুলো যারা দেখতে চান, আমরা যদি একটু দাম জানানোর ট্রাই করি, দেখি আমাদের বিক্রেতা ভাইরা কত চাচ্ছে গরুটা। আঙ্কেল, দাম কত চাচ্ছেন এটার?
একশো আশি,
এক লক্ষ আশি হাজার। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে? বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে কত হলে ছাড়বেন? এরকম একটা যদি দামের আইডিয়া দিতেন আমাদেরকে।
উনচল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে।
পঞ্চাশ ষাট। আচ্ছা, একটু প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি। আহ দেখেন, যাদের একটু প্রিন্টের মধ্যে ষাঁড় গরু পছন্দ, তারা কিন্তু চাইলে এই গরুটা দেখতে পারেন। আমরা যদি এই গরুটার বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলার ট্রাই করি যে দাম তারা কত চাচ্ছে। ভাইজান, কত চাচ্ছেন? চাওয়া দাম কত এটা আপনার? ভাই কত চাচ্ছেন এটা?
একশো সত্তর,
এক লক্ষ সত্তর। আর বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
দশ হাজার কম আছে।
মানে এক লক্ষ পঞ্চাশ ষাট হলেও আপনি বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেড় লিভার বেশি।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু একটা দামের আইডিয়া পাচ্ছেন যে আসলে এই সাইজের গরুগুলো এখানে কি দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা এখানে আরো কিছু সাদা গরু দেখতে পাচ্ছি। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এখানে কিন্তু ছোট বা মাঝারি সাইজের গরুগুলো তুলনামূলকভাবে আহ, একটু সংখ্যায় কম। আর এখানে বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু হাটে মোটামুটি পর্যাপ্ত জন্য করা হচ্ছে। আর এই গরুটা যারা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা এটার বিক্রেতার সাথে একটু কথা বলার ট্রাই করি, এটা কার চাচা আপনার? কত যাচ্ছেন এটা?
কোনটা?
এই যে গরুটা, হ্যাঁ,
বাবা একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার হচ্ছে চা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে?
বেচা বেশি মানে হ্যাঁ বাজার বাবা তো বেচা লাগবে।
আর এমনিতে কাস্টমাররা কত বলতেছে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশে কইছে।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, একটু মাংসের আইডিয়া দিবেন কত মন হতে পারে আনুমানিক?
বাবা আমারও আইডিয়াটা নাই বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা কিন্তু আরএমসির এই মাঠে চমৎকার বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। যাদের বড়গুলো বড় কালো কালার গরু পছন্দ তারা কিন্তু এই গরুটা দেখতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমরা যদি এটা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কত যাচ্ছেন এটার দাম?
এটার দাম তো চাইছে দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার হচ্ছে আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
আর এমনি বেচা বিক্রির চিন্তা ভাবনা কত হলে?
আছে কম আছে, কইতে আছে দুই লাখ তিরিশ কইতে আছে, ওই দুই লাখ বিশ কইতে আছে।
আচ্ছা, হ্যাঁ,
গরুর দাম তো ভালো, বুঝছেন, দাম অনেক হাই। আর আমরা দেখে জিনিস খাওয়াইছি ভালো।
আপনার পালেরই তো।
হ্যাঁ, নিজস্ব পালে।
তো আপনার টার্গেট কত হলে চিন্তা ভাবনা যে এত হলে আমি ছেড়ে দিব এরকম?
টার্গেট দুই লাখ চল্লিশ পাঁচচল্লিশ এরকম হইলে ছেড়ে দিন।
দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা। একটু মাংসের আইডিয়া দেবেন কত মন হতে পারে আনুমানিক?
এটা আপনি হইলো সাড়ে ছয় মন গোছ হইতে পারে। আমার এলাকার গরু তো, এটা মৃগাদিম কমলাঘাট।
আচ্ছা, এটা কোন এলাকার গরু? আচ্ছা, মিরকাদিমেরই গরু।
হ্যাঁ,
ওকে, মিরকাদিমের গরু কিন্তু পুরো বাংলাদেশে হচ্ছে বিখ্যাত। হ্যাঁ, কারণ অনেকেই পছন্দ করে মিরকাদিমের গরু। তো ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, যাদের পছন্দ হয় তারা চাইলে আপনার এই গরুটার সাথে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে। নাম্বারটা বলে দেন।
zero one nine zero one nine one five double three zero two six three.
Zero one nine one five double three six three. Okay, আপনার নামটা?
Jony, Mohammad Jony.
Johnny, Mohammad Johnny. Okay দর্শক, আমরা কিন্তু এইখানে আজকে হচ্ছে আরএমসি মাঠের সবচাইতে বড় গরু যেটা বলা যায় সেই গরুটাকে দেখতে পাচ্ছি। দেখেন গরুটা মাশাআল্লাহ কত সুন্দর আর কত বড়। তো আমরা এই গরুটার যে ভাই তার সাথে একটু কথা বলার ট্রাই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই গরুটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এটা এই কমলাঘাটের।
কমলাঘাটে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের এই মুন্সিগঞ্জেরই তো। ওয়াও, মাশাআল্লাহ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার একটা গরু। তো ভাইয়া কত যাচ্ছেন, আপনার চাওয়া দাম কত এটা?
চার লাখ
চার লক্ষ। এখন পর্যন্ত কি দাম দর হয়েছে কিছু?
হয়েছে কিছু।
হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কত হলে ছাড়া চিন্তা ভাবনা আপনার?
তিনের উপরে, তিনের উপরে
তিনের উপরে। আচ্ছা, একটু মাংসের আইডিয়া দিবেন আনুমানিক কত মন হতে পারে?
দশ মণ।
দশ মনের মতো। ঠিক আছে। আমার দেখা মতে হচ্ছে আজকে আরএমসি হাটের সবচেয়ে বড় গরু এটি সংগ্রহ করতে পারেন। আমি যদি একটু দেখাই গরুটাকে আপনাদের কাছ থেকে, দেখেন কতটা বড়। আর এটার যেমন হাইট তেমন কিন্তু দেখতেও সুন্দর। আমরা যদি এপাশ থেকে একটু ঘুরিয়ে দেখাই গরুটাকে, মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে এই হাটে চার লক্ষ টাকা এখন পর্যন্ত তার চাওয়া দাম, তিন লক্ষ টাকার মতো হলেও কিন্তু সে বিক্রি করে দেবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি সাদা কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। যারা একটু মাঝারি সাইজের গরুগুলো পছন্দ করেন, আর এম সির হাটে আজকে এই গরুগুলো কি ওকে,
জানেন, এর নাম হলো জিল্লু, জিল্লু এই গরুটার নাম। আর ওই যে কইতেছে না জিল্লু টাকা দে, এই যে এটার নাম হলো জিল্লু টাকা।
হ্যাঁ আচ্ছা, এই গরুটার নাম হচ্ছে জিল্লু।
হ্যাঁ, এটার নাম জিল্লু টাকা।
আচ্ছা ঠিক আছে,
সবাই বলতে আছে ওই পান্না হলে ছবি দেখে এসে পোলা পাড়ের নাম লাগে জিল্লু, এর নাম হলো জিল্লু, জিল্লু টাকা দে।
ও আচ্ছা আচ্ছা, জিল্লু টাকা দে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এর নাম জিল্লু। আরো আছে।
ওকে, আচ্ছা দেখাই দিচ্ছি। তো আমরা কিন্তু এখানে চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি যার নাম রাখা হয়েছে হচ্ছে জিল্লু। আমরা যদি এটা একটু ভাইয়ের সাথে কথা বলার ট্রাই করি যে সে আসলে কত হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন? আচ্ছা, এটা কত যাচ্ছেন চাওয়া দাম?
এটা এক লাখ চল্লিশ আছে, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আর বেচা বিক্রি কত হলে চিন্তা ভাবনা?
দুই এক হাজার কমে হলে বেশি।
দুই এক হাজার। এখন পর্যন্ত কি দাম হয়েছে, কত পর্যন্ত বলতেছে ক্রেতারা?
দাম হয়েছে তিরিশ পর্যন্ত হয়েছে।
তিরিশ পর্যন্ত হচ্ছে। আচ্ছা, একটু মাংসের আইডিয়া দিবেন কত মন হতে পারে আনুমানিক?
হ্যাঁ, একশো বার দেওয়া যাবে, চার মন।
চার মনের কাছাকাছি হবে। আচ্ছা, চার মনের কাছাকাছি এই গরুটা যারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু হচ্ছে আজকে আরএমসির মাঠ থেকে আপনাদেরকে গরুগুলোর আপডেট জানানোর ট্রাই করলাম। এখানে বড় সাইজের যে গরুগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর কিন্তু পর্যাপ্ত যোগান রয়েছে, কিন্তু ছোট বা মাঝারি সাইজের যে গরুগুলো সেগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। আর বড় যে গরুগুলো রয়েছে সেগুলোর দাম কিছুটা রিজনেবল, কিন্তু ছোট সাইজের যে অল্প কিছু গরু রয়েছে, পাশাপাশি মাঝারি সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু দাম অনেকটাই চড়া, ক্রেতারা কিন্তু এমনটাই মনে করছে। আমরা এখন হচ্ছে একটু বিসিকে যাব, মুক্তারপুর বিসিক যে হাট রয়েছে সেখানকার আপডেটটা আপনাদের সাথে তুলে ধরার ট্রাই করব। আমরা কিন্তু এখন আছি মুক্তারপুরে, আর মুক্তারপুরে জানানোর ট্রাই করি যেটা বলছে ভাইয়া কত নিচ্ছে এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কোনো চিল্লাচিল্লি করবেন না ভাইয়েরা, সবাই ঠান্ডা মাথায় কথা বল।
কত?
আর কাউন্টারের ভিতরে কেউ আসবেন না।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কত নিচ্ছে যদি আমরা একটু জানানোর ট্রাই করি যে এই গরুটা দেখতে পাচ্ছি। ভাই কত নিচ্ছে এটা? আমরা কিন্তু এই যে গরুটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা। এই গরুটা ভাইয়া কত হয়েছে এটা? চল্লিশ। চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা গরু।
ভাই সাক্ষাৎকার না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, কেমন আছেন? কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি মনে হচ্ছে গরুর দাম কেমন?
গরুর দাম মোটামুটি মোটামুটি রিজনেবল।
রিজনেবল। আর এই যে যেটা নিলেন কত চেয়েছিল?
হ্যাঁ জি, এক লাখ সত্তর চাইছিল,
এটা এক লাখ সত্তর আর এক লক্ষ চল্লিশে হয়ে গেছে।
চল্লিশ চল্লিশ।
যাক মাশাআল্লাহ, thank you uncle.
দোয়া করবেন। হ্যাঁ।
অনেক গরুগুলো নেওয়া হচ্ছে, আমরা একটু জানার ট্রাই করবো যে কে কত দামে গরুগুলো কিনছে। আমরা একটু ব্যাগে দেখি। এক লক্ষ পঁয়তাল্লিশ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু নিয়ে গেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। আমরা বিসিকে আজকে আছি, আর এখানে হচ্ছে আমরা ক্রেতারা কি দামে গরুটা ক্রয় করছে সেটা দেখানোর ট্রাই করি, তাহলে আপনারা একটু আইডিয়া পাবেন যে আজকে পাঁচ জুন বৃহস্পতিবার এখন পর্যন্ত গরুর দামটা কেমন চাচ্ছে বিক্রেতারা। আমরা আরো কিছু দাম জানানোর ট্রাই করি আপনাদেরকে। আমরা একদম র্যান্ডমলি আজকে ভিডিওটা আপনাদের দেখাবো, কারণ আমরা কিন্তু হচ্ছে আহ রিকাবি বাজার আর এম সি থেকে ঘুরে আসছি এবং সেখানে কিন্তু প্রচুর দাম চাচ্ছে। আর এখানে বিসিকে কি দামে বেচা কেনা হচ্ছে আমরা যদি একটু আপনাদের দেখানোর ট্রাই করি।
ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
আমরা একদম কাউন্টারের সামনে আছি এবং এখান থেকে তারা কি দামে গরুটা ক্রয় বিক্রয় করছে আমরা সেখান থেকে আপনাদের দেখানোর ট্রাই করব।
হাটের মাঝখানে ঘোরাঘুরি করবেন না। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি। কি গরুর দাম কত?
ভাই কত হয়েছে এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার কালো কালারের আরো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা যদি এটা একটু আপনাদেরকে আপডেট জানানোর ট্রাই করি যেটা কত যাচ্ছে, আমাদের ব্যাপারী ভাইয়ারা একটু দেখানোর ট্রাই করি। ভাইজান কত যাচ্ছেন এটা?
দাম চাইতেছে ষাট,
এক লক্ষ ষাট হাজার।
ষাট হাজার, একশো ষাট।
আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে?
বেচা কেনা তারা কয় একশো দশ, পনেরো, বিশ দাম করছে না, এখন দাম কম করতেছে।
আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছাড়া চিন্তা ভাবনা?
আমার টার্গেট দেড়শো আমি ছেড়ে দেবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ছেড়ে
যারা ছোট বা মাঝারি সাইজের গরুগুলা দেখতে চান তারা কিন্তু এই সাইজের গরুগুলো চাইলে আপনারা দেখতে পারেন। আর এটার যদি আমরা একটু দামটা জানানোর ট্রাই করি আপনাদেরকে, যে এখানে যে আঙ্কেল রয়েছে তার সাথে একটু কথা বলার ট্রাই করি। আঙ্কেল, এটা চাওয়া দাম কত আপনার?
এটা এক লাখ টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইতেছি।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
আর বেচা বিক্রি চিন্তা আপনার কত হলে?
এক লক্ষ টাকা বেচলাম না।
এক লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। আর আমরা একটু যদি আঙ্কেলের সাথে কথা বলার ট্রাই করি। আঙ্কেল কত যাচ্ছেন এটা চাওয়ার দাম কত আপনার? কত চাইতেছেন এটা?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ। বেচা বিক্রি চিন্তা আপনার কত হইলে?
বেচা কিনা দিতে হইলো বিশ।
এক লাখ বিশ। আচ্ছা, তো এটা একটু মাংসের আইডিয়া দিবেন, কয় মণ হইতে পারে আনুমানিক?
আর এই আইডিয়া দিতে
কত?
মনে হয় চার মন আছে।
চার মণ। আমরা কিন্তু দেখতে পাচ্ছি হাটে অলরেডি একটি গরু অনেক পাগলামো শুরু করছে এবং অলরেডি একজনকে আহত করে ফেলছে। কিন্তু আমরা চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি, যারা কিন্তু এই কালারের গরুগুলো পছন্দ করেন বা এই শেপের। বিসিকে আজকে এগুলোর দাম কেমন চাচ্ছে আমরা একটু আপনাদের জানানোর ট্রাই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল? কত যাচ্ছেন এটা?
এটা চাচ্ছিল পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
জি,
আর বেচা বিক্রি চিন্তা আপনার কত?
বেচা বিক্রি দুশোর বাজারে হয় পাঁচ টাকা কম বেশি বিক্রি করে চলে যাবো।
আর
আনছিলাম অনেকটা আনছিলাম, আঠাশটা আনছিলাম, বেচা বিক্রি শেষ আছে একটাই।
একটাই আছে, পঁচাশি হাজার হলে আপনি বিক্রি করে দেবেন।
জি জি জি, বিক্রি করে চলে যাবো, এক হাজার এক হাজার কমে চলে যাবো।
এর কমে কি আর বেচার চিন্তা ভাবনা নাই?
বেচা চিন্তা ভাবনা নাই, বাজারে দিয়ে দিত।
মানে ওই যে কাস্টমার আসলে আপনি একটু একটু মাংসের আইডিয়া দেবেন কত মন হতে পারে আনুমানিক?
মন তিনি মন তিনি।
কত? মানে তিনের কাছাকাছি হতে পারে, তাই তো? এটা কত হয়েছে এটা? ছিচল্লিশ। এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকার গরুটা কিন্তু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি এবং গরুটার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজটা আপনারা বুঝতে পারছেন হয়তো বা। আমি যদি একটু ভাইয়ের সাথে কথা বলার ট্রাই করি। ভাইয়া কত যাচ্ছেন এটা?
এইমাত্র আসলাম, এখনো কোনো
মানে আপনার চাওয়া দাম কত বা বেচা বিক্রি কত হলে?
দেড় লাখ দেড় লাখ।
দেড় লাখ। দেড় লক্ষ টাকা হলে আপনি এটা বিক্রি করে দেবেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, আসমান জমিনের মালিক। এই ভাই একটা চমৎকার গরু আনছে, গরুটা দেখে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু ভাইয়ের মন খুব শক্ত। আমরা কাছাকাছি মনে হয় চলে আইছি দাম, কিন্তু ভাইয়ের মন শক্ত নরম হইতাছে না। তা আলহামদুলিল্লাহ একটু নরম করে বললে ইনশাল্লাহ আমরা নেবো গরুটা।
আমরাও চাই লাইফে একটা বেচা কিনা হোক, দেখতে চাই।
হ্যাঁ, লাইফ একটা বেঁচে কিনা হবে। হ্যাঁ, একটু নরম করে আবার বলেন, যেহেতু লাইভ চলতেছে কেন।
নিচে দাম যদি গুগল দেয় তো হইতো না।
আল বলেন, লাইফে একটা বেঁচে কিনা হয়ে যাক।
দেন আরো দশ হাজার কম দেন,
হ্যাঁ,
তিন লাখ তিরিশ হাজার টাকা দেন।
হ্যাঁ, দুই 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 বিশ করেছে, তিরিশ করে দেয় আপনি।
আচ্ছা আঙ্কেল, আর আর দশ হাজার যদি হয় দুই লাখ তিরিশে কি হয় না এটা? হয় না? আমরা কিন্তু এখানে চমৎকার আরো একটি গরু দেখতে পাচ্ছি। ভাইয়া কত হয়েছে এটা? এক লক্ষ আশি। একাশি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে চমৎকার লাল কালার আরো একটি গরু দেখতে পাচ্ছি। আপনারা গরুটা একটু দেখেন। এবং এই সাইজের যে গরুগুলা রয়েছে এগুলার দাম আসলে তারা কেমন চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান কত যাচ্ছেন এটা?
পঁচানব্বই পঁচানব্বই আশি হলে ছাড়িয়ে দেবো, আশি হলে ছাড়িয়ে দেবো।
পঁচানব্বই। বেচা বিক্রি আসলে এখন পর্যন্ত কি দাম হয়েছে?
পঁচাত্তর বলতেছে, পঁচাত্তর বলতেছে।
পঁচাত্তর পর্যন্ত হয়েছে। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু অন্যদের গরু দেখাতে দেখাতে আমাদের গরু একটা হয়ে গেল। আপনারা গরুটা দেখতে পাচ্ছেন এখানে মানিকগঞ্জে। আর এই গরুটা দাম চেয়েছিল অনেক, প্রায় নব্বইয়ের মতো, কিন্তু আমরা এটা হচ্ছে অবশেষে আলহামদুলিল্লাহ আমরা পঁচাত্তরে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে গরুটা।
সো আমরা একটু ব্যাপারী ভাইয়ের সাথে যদি কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছি ভালোই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন গরু?
আনছিলাম দশটা।
দশটা। আচ্ছা, তো এটা তো আলহামদুলিল্লাহ আপনার থেকে আমরা নিয়ে নিলাম। তো এখন তো মোটামুটি সবগুলোই বেচা বিক্রি শেষ, কেমন লাগতেছে?
ভালোই।
ভালো। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার গরুটা একটু আলহামদুলিল্লাহ বলে একটু দোয়া করে দেন, ঠিক আছে? এটা একটু হাত বুলে দেন আপনি গরুর।
আলহামদুলিল্লাহ। আপনি গরুটা
যাক আলহামদুলিল্লাহ, আমরা গরুটা মামার কাছ থেকে নিয়ে নিলাম। তো মামা আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, ঠিক আছে? পরিবার পরিজন নিয়ে সুন্দর মতো ঈদ করবেন। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? সবার ঈদ মোবারক বলে দেন একটু।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু অবশেষে এই গরুটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমাদের এখানে আরো কিছু ভাইয়াদের দেখতে পাচ্ছি। আহ, রুদ্র বলো কেমন হয়েছে গরুটা?
সেই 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 অসাধারণ।
সেই ওকে। আর এই যে আমরা এতক্ষণ ঘুরে যে গরুটা কিনলাম, অনুভূতি কেমন?
ভাই অনেক গরম লাগতেছে।
অনেক গরম লাগতেছে। এই জামি বলো কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ বহুত ভালো।
আর এই যে এত কষ্ট করে এতক্ষণ যাবত আমরা ঘুরতেছি, কেমন লাগতেছে বলো? প্রথমে একটু মানে গরু কেনার পর তো খুশি সবাই। আর এই যে এটা হচ্ছে আমাদের আমার বড় ভাই, তো দেখি তার অনুভূতি কেমন লাগতেছে অবশেষে যে গরুটা হয়ে গেছে।
অনেক পরিশ্রমের পরে অবশেষে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা যাই হোক, এই যে আমাদের আরেক ভাই প্রচুর পরিশ্রম করছে আমাদের সাথে, সে বিকাল থেকে করতেছে। ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কেমন হয়েছে?
টাকা দিচ্ছি।
জিতছি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, জিতছি। যাই হোক, আমরা গরুটাকে একটু দেখানোর ট্রাই করি। এই হচ্ছে আমাদের গরু। আহ যতটুকুই হয়েছে যাই হয়েছে, যেটা হারা, এটা হচ্ছে কোরবানির জন্য, যেহেতু আল্লাহর রাস্তায় আমরা দান করব, তো সেই জন্য যেতে হারার প্রশ্নটা এখানে নাই আসুক। আমাদের গরুটা পছন্দ হয়েছে, পঁচাত্তর হাজার হয়ে গেছে, সেই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের কোরবানিটা কবুল করে নেয়। ঠিক।